আল্লাহ রবুল্লা আলমিনের কাছে তিনটি আমল অনেক বেশি প্রিয় পছন্দ কয়টি আমল আওয়াজ দিতে পারেন আওয়াজ নাই কেন কয়টি আমল নখ তুলে নখ তুলে দেখেন কয়টি আমল তিনটি আমল আল্লাহ রব্বুল আলামিনের কাছে অনেক বেশি পছন্দের এক নাম্বার আমল হলো অক্তমত নামাজ পড়া আওয়াজ দিয়ে বলেন কি করা অক্তমত যে ব্যক্তি নামাজ পড়বে এটা আল্লাহ তাআলার কাছে অনেক বেশি পছন্দের দ্বিতীয় নাম্বার হলো আলি ওয়ালিদাইন পিতা মাতার খেদমত যে ব্যক্তি করবে আজকে মত নামাজেদের আমাদের কোনো খোঁজ খবর নাই নামাজের সময় হলে ব্যস্ত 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 হুজুরেরা নামাজের দাওয়াত দেয় বলে হুজুর সন্তানটা ছোট আছে বড় হলে বিবাহ সাথে দিয়েই নামাজে ধরবো এমন লোক আছে না নাই বলে আছে না নাই হুজুর নাতনিটা তো বারো বছর চলতেছে ষোলো বছর হোক বিবাহ দিয়েই নামাজে ও গ্যারান্টি নিয়ে আসছে আল্লাহর কাছে আরো চার বছর পরে নাতনিক বিয়ে দেওয়ার পরে ও হায়াত পাবে পরে নামাজ পড়বে গ্যারান্টি নিয়ে আসছে কথা বলেন ঠিক কিনা আহারে চক্ষু বন্ধ করে রাত্রে ঘুমায় গেলাম সকালে উঠতে পারবো কোনো গ্যারান্টি আছে নাকি বলেন কত মানুষ ঘুমের ঘরেই না শেষ কথা বলো ঠিক কিনা দ্বিতীয় নাম্বার কি পিতা মাতার খেদমত করা আজকে পিতা মাতার খেদমত কিন্তু সমাজে নাই কথা বলেন ঠিক কিনা পিতা মাতার খেদমত একদমই সমাজে নাই পিতা মাতা কষ্ট পাইলে জান্নাত কোনোদিনও পাওয়া সম্ভব হুমা জান্নাত গাওনার গা পিতা মাতা তোমার জন্য জান্নাত পিতা মাতা তোমার জন্য জাহান্নাম তুমি বেঁচে নিবা তুমি জান্নাতে যাইবা না জাহান্নামে যাইবা কথা বলো ঠিক কিনা পিতা মাতা যদি আহ করে উফ করে তোমার জিন্দগির আমল बर्बाद হয়ে যায় কথা বলো ঠিক কিনা এইজন্য জন্য পিতামাতার মন খুশি করে গেলে তাহলে খুশি হবেন কে আওয়াজ দিয়ে খুশি হবেন কে তৃতীয় নাম্বার আমল আল্লাহ তাআলার কাছে অনেক বেশি প্রিয় এবং পছন্দের সেটি হলো গভীর রাতে উঠিয়া ঠান্ডা পানি দিয়ে ওযু বানায়া দুই রাখা চার রাখা নামাজ পড়ে আল্লাহ তালার কাছে কান্নাকাটি করলে আল্লাহ রব্বুল আলমিন এই বান্দার প্রতি অনেক বেশি রাজি এবং খুশি হয়ে যায় আল্লাহ বলে আব্দুর রহমান এত রাতে উঠছো কি বলবি বল আমি আল্লাহ তো চেহারার দিকে তাকায় আছি তুই যেটাই বলবি আমি আল্লাহ সেটাই কবুল করব। কারণ গভীর রাত্রে সবার দরজা বন্ধ হয়ে গেল একজনের দরজা খোলা থাকে তিনি কে আল্লাহ দরজা গভীর রাত্রে খোলা থাকে কথা বলেন ঠিক কিনা এজন্য সম্মানিত উপস্থিতি তাহাজের নামাজ পড়লে খুশি হয় আল্লাহ বলে তোর রেজেকের সমস্যা আমি আল্লাহকে বল আমি আল্লাহ তোর রেজেকের ব্যবস্থা আসমান থেকে করে দিব তোর কিসের সমস্যা তোর মেয়েটাকে বিবাহ দিতে পারতেছিস না আমি আল্লাহ তালার কাছে বল আমি আল্লাহ তালার ব্যবস্থা করে দিচ্ছি আল্লাহ বলেন তাহলে কয়টি আমল পছন্দের একজন ব্যক্তি নামাজ হয়ে গেলে মাহফিল সফল কথা বলেন ঠিক কিনা নামাজে আসবেন তো ইনশাল্লাহ আর সুন্দর করে নবী সুন্নত যে পরিচয় দাড়িটা রাখা যাবে তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বলেন আল্লাহ তালা সকলকে তৌফিক দান করুন আল্লাহ সুবহানাহু ওয়া ও বান্দি আমি আল্লাহ তাআলাকে যারা ভালোবাসো তারা কখনো খারাপ কাজের মধ্যেিপ্ত হবেবার না আর যদি কথায় লিপ্ত হয়ে যায় আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা তওবাতন নাসুহাত ইল্লা বলেন আল্লাহু আমি আল্লাহ তাআলাকে ভালোবাসার পর আমি আল্লাহ তালার উপর ঈমান পর আমি আল্লাহ তালার প্রতি তওবা করি আমি আল্লাহ তালার কাছে যদি ক্ষমা চাও আমি আল্লাহ তালা সঙ্গে সঙ্গে তোমাদেরকে maaf করে দেব তাহলে আল্লাহ তালা চাই আল্লাহ তালা চাই প্রতিটা বান্দা বান্দি আমি আল্লাহ তালার কাছে মত কত হয়ে যাক আমি আল্লাহ তালার কাছে তার ভুল স্বীকার করুক আমি আল্লাহ তালার কাছে সেই আমি আল্লাহ তালার কাছে সেই বিরাসক না পর মানে আল্লাহ তালা বলেন আমি আল্লাহ তালা বান্দা বান্ধি চেহারা দিকে তাকে তাকে এই বান্দাটাকে তো আমি আল্লাহ বানাইছি কথা বলেন ঠিক কিনা এই বান্দিটারে আমি আল্লাহ তালা মহাব্বত করে বানাইছি আল্লাহ বলে এই বান্দে বান্দা বান্দিকে এত মহাব্বত করে বানানোর পরে এই বান্দা বান্দি যখন ইচ্ছাকৃত হবে গুনার কাজে লিপ্ত হয়ে যায় আমি আল্লাহ তালার কাছে অনেক বেশি কষ্ট হয় আমি আল্লাহ তালা বলি ও দেখছ বান্দা ভুল কাজের মধ্যে থাকলেও আবার তওবা করে ফিরে আসবে ফেরেস্তা ডাক দিয়ে বলে আল্লাহ এই বান্দা মনে হয় আপনার কাছে আর ফিরে আসবে না আল্লাহ ডাক দিয়ে বলে লা ও ফেরেস্তা আমি আল্লাহ জানি তোমরা তা জানো না অতএব এই বান্দাই বান্দি অবশ্যই আমি আল্লাহ তালার কাছে ফিরে আসবে কথা বলেন ঠিক কিনা